Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার ওপর alochana করতে চলেছি সেটি হচ্ছিল এমনই একটা বিষয় যেখানে আজকে আমরা দীক্ষা নিয়ে কিছু কথা জানার চেষ্টা করব। অর্থাৎ শ্রী শ্রী Thakur দীক্ষা নিয়ে কি বলেছেন বা জীবনে দীক্ষার প্রয়োজনীয়তা কোথায়, দীক্ষা কেনই বা নিতে হয়, তাই না? আজকে আমরা এমনই তাই কিছু কথা জানতে চলেছি যা শ্রী শ্রী Thakur তো বলেছেনই এসব বিষয়ে, এমনকি পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবও এই বিষয়ে যে কি কি বলেছেন তার ভিতর থেকে কিছু কিছু কথা আজকে আমরা জানার চেষ্টা করব। এবং এই যেহেতু দীক্ষার কথা আসছে, আজ আমরা শ্রী শ্রী ঠাকুরের যে দীক্ষা কিভাবে যে হয়েছিল বা বলতে পারেন তার জীবনের যে সে অনুভূতি কী ছিল যা শ্রী শ্রী ঠাকুরই বলেছেন, আজকে আমরা সেই বিষয়ে অর্থাৎ বলতে পারেন একটা ছোট্ট একটা ঘটনা যেটা কি হতে চলেছে তা আজকে আমরা এই আলোচনার মাধ্যমে জানার চেষ্টা করব। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা এই যে দীক্ষার কথা বলে থাকি, এই দীক্ষায় বাস্তবে হয় কি? দীক্ষা নিলে কি জীবনে কি কোনো বাধা বিপদ আসবে না, নাকি জীবনে দুঃখ থাকবে না, নাকি জীবন তখন মানে একটা আলাদা রকমই কিছু হবে যা বুঝি মানে এই জগতে আমরা দেখতে পাই না, যেগুলো একটা কল্পনার মতন একটা হয়ে থাকে। তাহলে কি দীক্ষা নিলে কি তাই হয়? শ্রী শ্রী Thakur এইরকম কোনো কথা কোনো জায়গাতেও বলেননি। অর্থাৎ এই যে দীক্ষা নিলে কোনো কিছু যে আর হবে না এমন কিন্তু কোনো কথা নেই। কিন্তু একটা বিষয় যেটা, সেটা কিন্তু মাথায় রাখা দরকার। তা কি? তা হচ্ছে হলো, দীক্ষা নেওয়ার পরে কেউ যদি তার চরিত্রগত করার চেষ্টা করে, অর্থাৎ Thakur যা যা বলেছেন সেইগুলি যখন সে করার মাধ্যমে ফুটিয়ে তুলবে, তখন কিন্তু এই যে যে জিনিসগুলি আমরা শুনলাম, রোগ শোক জরা ব্যাধি, এই যা যা কিছু দুঃখ যাই আমরা বলছি, এই সব কিছু তখন অনেকাংশে কমে যায়। অর্থাৎ আমার করার উপরে নির্ভর করছে।
তাই এই যে জিনিসগুলি, কথা হচ্ছিল কমবেটা কিভাবে? কমেটা এইভাবেই, তার কারণ Thakur যে পদ্ধতিটা বলেছেন, যেভাবে আমাদের জীবনটা বাস্তবে হওয়া দরকার বা জীবন চলনা যে কেমন হওয়া প্রয়োজন, তখন আমি যখন সেই জিনিসটাকে আমি ফলো করার চেষ্টা করব, অনুসরণ করার চেষ্টা করব, তখন আপনা থেকেই এগুলি আস্তে আস্তে কমে যায়। যেমন ধরেন কথার কথা যদি দেখা যায় রোগ, অসুখ বিসুখ যে মানুষের হয়ে থাকে, শ্রী শ্রী Thakur এই নিয়ে বহু কথা বলেছেন, সদাচার নিয়ে Thakur বহু কথা বলেছেন। তাই আমি যখন তাকে ধরে সেগুলি যখন অভ্যাস করার চেষ্টা করব, তখন কি হবে, অনেকাংশে সেগুলি কমে যাবে। কিভাবে? যখন ধরেন Thakur যেমন বলেছেন সদাচারে, Thakur দেখবেন যেমন একটা বাণী আছে, তা হচ্ছিল পরের গামছা কাপড় পরা, বিছানা বালিশে শোয়া, ব্যাধির বিপাক দুর্দশাতে কুড়িয়ে দেহে নেওয়া। এইবারে ধরেন এই জিনিসগুলি থেকে যেগুলি হতো বা যে রোগটা সংক্রমণ হওয়ার যে একটা সম্ভাবনা থাকতো, সেগুলি তখন কি হবে? আর কি আমায় সেগুলি বলতে পারেন সংক্রমণের মাধ্যমে আমি কি আর সেসবে ভুগবো? না। কেন? তার কারণ আমি ঠাকুরকে ধরে সেগুলি জানতে পারলাম, তার মানে এইগুলি হচ্ছিল আমাকে মেনটেন করতে হবে, তাই না? এই যে যেখানে সেখানে গেলাম, কারোর বিছানায় হয়তো শুয়ে পড়লাম, যেখানে সেখানে গেলাম হয়তো আরেকজনের কাপড় পরলাম, সেক্ষেত্রে কি হয়, রোগ ব্যাধি সংক্রমণের একটা সম্ভাবনা থাকে। কীভাবে? ধরেন আমি যার কাপড় পরছি তার হয়তো এমন কোনো একটা বলতে পারেন রোগ আছে, ধরেন একটা কোনো ছোঁয়াচে রোগ আছে, দেখবেন এমন কিছু কিছু রোগ থাকে যেখানে ডাক্তাররাও বলে থাকেন যেন তার কাপড়টাকে আলাদাভাবে কাচতে বা বলতে পারেন অর্থাৎ ওয়াশ যেটাকে বলা হয়ে থাকে। এবারে আমি যদি সেসবের দিকে যদি লক্ষ্য না রেখে আমি কি করলাম না, যেখানে পারলাম সেখানে গিয়ে আমি মানে বিছানায় ঘুমালাম, বা বলতে পারেন যেটা সদাচার সেটা আমি মেনটেন করলাম না, সেক্ষেত্রে কী হবে, ব্যাধি তো এমনিই হবে, তাই না? তাই এইটাই হচ্ছিল সেই যুক্তি। আমি ভাবছি তাকে ধরলাম মানে মিরাক্কেল হয়ে গেল, মোটেই না। মিরাক্কেল বাস্তবে একটা যুক্তির মাধ্যমেই হয়, কিন্তু সব ক্ষেত্রে কি হয় না, মানুষের দৃষ্টিতে সেই যুক্তিটা ধরা পড়ে না। একজনের কাছে যে জিনিসটা ধরা পড়ছে এমন কি কথা আছে আরেকজনের কাছে সেটা ধরা পড়বে, তাই না? সবাই কি সব কিছুতে কি পারদর্শী? সবাই সব কিছুতে পারদর্শী হয় না, কিছুটা হয়তো নলেজ থাকতে পারে, কিন্তু একটা জিনিসের উপরে ডেপথে গিয়ে নলেজ গেন করা, ওটা আসলে তার ইনস্টিংক্টের উপর নির্ভর করছে, ওর একটা বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যের উপর তার নির্ভর করছে। তাই দীক্ষা যখন আমি নিলাম, দীক্ষার মাধ্যমে কি হলাম, আমি দক্ষ হয়ে ওঠার চেষ্টা করলাম। এই কারণেই শ্রী শ্রী Thakur বলেছেন দীক্ষা কথার ভিতরে দক্ষতা আছে।
এবারে সেই দক্ষতা কি একটা দিক দিয়ে না, বহু রকম দিক দিয়ে মানুষ তখন দক্ষ হয়ে ওঠে, যতটা তার কুলোয় বা বলতে পারেন তার বৈশিষ্ট্য অনুযায়ী, তার শরীর অনুযায়ী, তার ক্ষমতা অনুযায়ী সে যতটা নিতে পারবে, তখন সেই সুযোগটা সে পেয়ে যায় যে ততটুকুকে হাসিল করার জন্য। এমনকি যদি তার প্রয়োজন হয়, যদি পরমপিতা তার যদি মঙ্গল বলে যদি তিনি যদি দেখেন, তাহলে কিছু কিছু ক্ষেত্রে তার চাইতে বেশিও তিনি তাকে দয়া করে সেক্ষেত্রে দিয়ে থাকেন। এরকম বহু ঘটনা আছে, তাই না? দেখবেন সচরাচর সব ক্ষেত্রে না, কিছু কিছু ক্ষেত্রে আমরা কি দেখি, দেখবেন একটা কথা বলা হয় না, অতিরিক্ত যখন একটা পাওয়ার ইয়ে হয়ে যায় তখন মানুষের ভিতরে একটা অহংকার, একটা লোভ, এরকম কিছু একটা হয়। সব ক্ষেত্রে না, কিছু কিছু ক্ষেত্রে এরকম হয়। কিন্তু কথা হচ্ছে হলো এরকম হয়টা কেন, সেইটাকে আমি কখনো লক্ষ্য রাখার চেষ্টা করেছি, তাই না? সেইগুলি জানা দরকার। বা যদিও সেরকম হয়, সে অবস্থাটাকে আমি কিভাবে নিয়ন্ত্রণের মাধ্যমে রাখবো যাতে আমার অহংকারটা না হয়। তার কারণ আমরা সবাই জানি অহংকার হচ্ছে একটা এমনই জিনিস মানুষকে তা অধপতনে নিয়ে যায়, তাই না? মানুষের যে জ্ঞান, সে জ্ঞানটাকে সে বাড়াতে দেয় না, বাধা হয়ে দাঁড়িয়ে যায়, একটা অন্তরায় হয়, যেটা Thakur প্রায় বলতেন। এই কারণেই আমাদের চাই কি, চাই হচ্ছিল দীক্ষা নিয়ে তিনি যা যা বলেছেন সেইগুলি পালন করে চলা। দিলে কি হয় না, এই যে জিনিসগুলি আমরা শুনছি এগুলো তখন আস্তে আস্তে কমে যায়। এই যেসব নেগেটিভ সাইডগুলো যেগুলো আমরা জানছি সেগুলোর যে একটা এফেক্ট তখন আমাদের উপরে এতটা বলতে পারেন সেরকমভাবে আক্রমণ করতে পারে না। তার কারণ আমি আগে থেকে সেসব বেড়াজাল থেকে আমি বেরিয়ে এসেছি, আমাকে সে ধরবে কিভাবে? আমি গেলে না সে আমায় ধরবে, তাই না? ঠিক একই রকমভাবেই এই যে আমাদের এই জীবনে এই যে দীক্ষার প্রয়োজন হচ্ছিল এখানেই। আরও বহু কথা আছে, যেমন এই যে কথাটা যে আমরা শুনলাম একটু আগে, দীক্ষা নিলে যে কিছুই হয় না, দীক্ষা নিয়ে করার পরে যে মানুষের একটা কিছু হয়, বা বলতে পারেন তার একটা নিজস্ব একটা ব্যক্তিগত অনুভূতি তখনই যে সে পাবে, নাহলে পাবেটা কিভাবে? Thakur এই প্রসঙ্গে একদিন বলছেন, অর্থাৎ ঠাকুরের কাছে একজন গিয়ে জিজ্ঞাসা নিবেদন করেন যে Thakur, আমাকে আমার স্ত্রী সবসময় শুধু দীক্ষা নাও দীক্ষা নাও এরকম বলে, দীক্ষা নিলে হয়টা কি? মানে দীক্ষা নিলে কি কিছু হয়? তখন Thakur বলছেন দীক্ষা নিলে কিছুই হয় না। দীক্ষা নিলে Thakur বলছেন কিছুই হয় না। তখন তিনি বলছেন তাহলে Thakur কেন এ আমায় সদা সর্বদা দীক্ষা নাও দীক্ষা নাও এরকম কেন করে?
তখন Thakur দিয়ে নাকি বলছেন যে আমি বললাম তো দীক্ষা নিলে কিছুই হয় না। তখন ইনি এইবারে একটু মানে থতমত খাওয়ার মতো নিয়ে হয়ে গেছেন যে Thakur বলছেন দীক্ষা নিলে কিছুই হয় না, দুবার তিনবার বলছেন এরকম করে। তখন ইনি আরেকবার ঠাকুরকে জিজ্ঞাসা করছেন যে Thakur আপনি বলেন না দীক্ষা নিলে কি হয়? তখন এইবারে Thakur বলছেন, বললাম যে দীক্ষা নিলে কিছুই হয় না, রোগ শোক এই যে ইত্যাদি যেগুলি দুঃখ এইসব তখন কিছুই হয় না। তখন তিনি বলছেন Thakur কি বলেন, দীক্ষা নিলে এগুলি কিছুই হয় না? তখন Thakur বলছেন না, বললাম তো কিছুই হয় না। তখন তিনি বলছেন তাহলে Thakur আমায় এক্ষুনি দীক্ষা দয়া করে যেভাবে হোক একটু যদি দেন। দেখেন কিভাবে যে সেই লোকটার সেই মুহূর্তে দীক্ষা হয়ে গেল। তো এটা তো একটা ঘটনা ছিল, কিন্তু কথা হচ্ছে হলো ঠাকুরজি যে বললেন এই যে দীক্ষা নিলে যে কিছুই হয় না, এই কিছুই হয় নাটা কখন? যখন আমি দীক্ষা নিয়ে তা পালন করব, যখন আমি চরিত্রগত করব। আমি দীক্ষা নিয়েছি অথচ Thakur যা যা বলেছেন যজন যাজন সদাচার পরায়ণ হয়ে থাকা ইষ্টভৃতি নাম ধ্যান এগুলো যদি না করি, এদিকে যদি বলে বেড়াই আমি ঠাকুরকে ধরেছি আমার জীবনে কিছুই হতে পারবে না, কিছুই হবে না, যেই ঘটে গেল এমন একটা কিছু, তখন পরের লোক তো দূরে থাক, নিজেই তখন আমি বলবো ঠাকুরকে নিয়ে আমার কী হলো জীবনে, কিছুই তো আমার উন্নতি হলো না, উল্টারও অবনতি হলো। এতে ঠাকুরের কি হবে? আমি বললে তার কি কিছু হবে? তিনি পরম পিতা, তিনি আমার বাবা, তিনি হয়তো এই কথাটা শুনে একটু দুঃখ পাবেন, তিনি কষ্ট পাবেন, তার কারণ আমি তাকে পেয়েও আমি সঠিকভাবে আমি পালন করতে পারলাম না, তাতে তিনি ব্যথিত হন। কিন্তু আমার কি কিছু হবে? ক্ষতিটা তো হলো আমারই। তাই আমি যতই বলি যত যাই করি তাতে আরেকজনের হৃদয় কি পরিবর্তন হয়ে যাবে এই আমার এইরকম নেগেটিভ কথা শুনে? যে বাস্তবে তাকে অনুভব করতে পেরেছে, যে বাস্তবে তাকে চরিত্রগত করতে পেরেছে, তার কাছে ওইসব কথা কোনো ম্যাটারই না। সে তখন উল্টারও মনে মনে ভাববে তার মানে এ কিছুই করেনি, বা তার মানে এর এইসব জায়গায় খাটতি আছে, না হলে এইরকম কথা বলতো না। তখন উল্টো ব্যাপার ঘটে যাবে। তাই আমি যত যাই বলি না কেন, যে বাস্তবে তাকে ধরে করায় তার জীবনে ফুটিয়ে তুলেছে, সে কিন্তু সে অনুভব ঠিকই পেয়েছে। এই জন্যই চাই দীক্ষা নেওয়া। দীক্ষা নিলে কি হয়, তাকে জানার একটা সুযোগ পাই আমরা। দীক্ষা হচ্ছে একটা মাধ্যম যেখানে মানুষের দ্বিতীয়বার জন্মলাভ হয়ে থাকে, তাই না?
আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই swasti tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর alochana, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি, আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন, তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন।
দেখবেন একটা কথা, verily verily I say unto thee, except a man be born again he can not see the kingdom of God. অর্থাৎ সত্য সত্যই আমি বলিতেছি, কি না একটা ব্যক্তির অর্থাৎ একটা মানুষের যদি পুনর্জন্ম না হয়, পুনর্জন্ম মানে আরেকবার জন্ম, যেটাকে Thakur বলে দ্বিতীয় জন্ম, একই তো কথা, তাই না? তো সেই পুনর্জন্ম যদি না হয় তাহলে কেউই ঈশ্বরের রাজ্য, অর্থাৎ মানে যার হয়নি সে তখন ঈশ্বরের রাজ্য দেখিতে পায় না, সে সেখান থেকে বঞ্চিত হয়। আর তার পথটা কি সে দেখতে পাবে কখন? যখন সে দীক্ষা নিয়ে সেগুলিকে পালন করে চলবে। আমরা এই দীক্ষা শব্দই যখন আসে আমরা দেখবেন ঘাবড়ে যাই। কি ভাবি? দীক্ষা নিচ্ছি মানে বুঝি একটা এমনই কিছু একটা হয়ে যাবে যেন আমার জীবনটা একদম আলাদা জগতে চলে যাবে, আমার জীবনটা পুরো মানে আলাদা রকমের হয়ে যাবে, মানে ব্রেনে একটা আলাদা রকমেরই আগে থেকে একটা স্ট্রাকচার ক্রিয়েট হয়ে গেছে। কিন্তু কি হয় জানেন, ঘটে হচ্ছিল সম্পূর্ণ তার উল্টোই। আমি আগে থেকে একটা মানে বলতে পারেন স্ট্রাকচার একটা তৈরি করে রেখে দিয়েছি তো, কিন্তু এই দীক্ষা বাস্তবের কিছুই না। শুধু হচ্ছে হলো কিভাবে তাকে জীবনে নিয়ে চলতে হয় সেইটাই হচ্ছে হলো সেই যে সময়টুকু লাগে দীক্ষা দিতে, সেই সময়ের ভিতরে ততটুকু যতটা সংক্ষেপে পারা যায় শুধু জানিয়ে দেওয়া হয়।
আর না হলে দীক্ষা কি? কিন্তু আমরা ভাবছি কি দীক্ষা মানে একটা বিশাল বড় একটা কিছু বুঝে হয়ে যাবে। এগুলো হচ্ছিল ঘাবড়ে যাওয়া ছাড়া আর কিছুই না। কিন্তু আমি ঘাবড়াবো কেন? দীক্ষা Thakur তো এই কারণে বলছেন, দীক্ষাতে শুধু দক্ষ হয়ে ওঠার পদ্ধতিটা জানিয়ে দেওয়া হয়। সেইটুকু সময় যে আমরা বসে থাকি, যেখানে যে আমরা দীক্ষাটা যে গ্রহণ করি, তখন পদ্ধতিটা বলা হয়। এবারে করলে তো মঙ্গল আমারই, তাই না? এই কারণেই চাই হচ্ছিল করা। Thakur এই কারণে করার উপরে জোর দিয়েছেন। দেখবেন তো আমরা যেখানে যাই না কেন, করাকে বাদ দিয়ে কোনো কিছু কি হতে পারে? কোনো কিছুই হতে পারে না। একটা ছাত্র সে পরীক্ষায় উত্তীর্ণ হবে কিভাবে যদি সে না পড়ে, যদি সে পরীক্ষায় যদি না লিখতে পারে, কিভাবে উত্তীর্ণ হবে? পরীক্ষার খাতায় যদি ব্ল্যাঙ্ক থাকে, তাকে কিভাবে মানে টিচার নাম্বার দিয়ে তাকে পাশ করাবেন, কিভাবে তাকে সেখান থেকে উত্তীর্ণ করাবেন? তার খাতাই তো পুরো ফাঁকা, খাতাতে সে কিছু ভরাটই তো করেনি। খাতায় যদি ফাঁকা থাকে তাহলে টিচারও কিছু করতে পারবেন না, তাই না? একই রকমভাবে জীবনও হচ্ছিল তাই। এই জীবনের যে খাতা, যে খাতা নিয়ে যে এবারে আমরা এসছি, সেই খাতাতে তো আমাদের কিছু তো একটা ভরাট করতে হবে, তাই না? সেই জিনিসটা কি? সেটাই হচ্ছিল তাকে নিয়ে যে চললে যে জিনিসগুলো হয়ে থাকে, সেটা হচ্ছিল সেই পুণ্য যেটা আমরা অর্জন করে থাকি। দেখবেন এই পুণ্য পাপ এইসব নিয়ে বহু কথা বলা হয়, এগুলিও জানা দরকার। পুণ্য কথার অর্থ কি, পাপ মানে কি? পাপ মানেই দেখবেন, যেমন কথার কথা, যেহেতু এই শব্দটা এলো এই কারণেই বলছি, যতটা সংক্ষেপে পারা যায়। আমরা পাপ মানেই দেখবেন একটা বিশাল বড় কিছু যখন ঘটে তখনই বুঝি। চুরি করেছে বললাম পাপ করেছে, আরও একটা সেরকম কিছু করেছে, মানে সেই রকম জাতীয় যত সবারই কী হয় আমরা বলি পাপ করেছে। কেন? জীবনে কি আলাদা কোনো কিছু পাপ হয় না, তাই না? এখন যদি দেখতে বসা যায় জীবনে যে আমি দৈনন্দিন জীবনে যে কত পাপ করে থাকি তা দেখে দেখে শেষ করা যাবে না। তা সত্ত্বেও তিনি দয়া করে ক্ষমা করে রেখেছেন। কেন? তার কারণ পাপ করার ভিতরে আছে পতিত হওয়া, অর্থাৎ জীবন বৃদ্ধির থেকে আমি যেভাবে আমার পতনটা হলো সেটাই হচ্ছিল পাপ। এবারে তো যে কোনো সময় হতে পারে। ধরেন যেমন সকালবেলা যে খাওয়া, ব্রেকফাস্ট, ধরেন একজন সকালবেলা ব্রেকফাস্টই করে না, এবার যদি এটা দিনের পর দিন দিনের পর দিন যদি ঘটে, সেক্ষেত্রে কী হবে? তার শরীরটা খারাপ হবে। তো এই যে শরীরটা খারাপ হলো, সেক্ষেত্রে কি হলো? কারণটা কি? সেই খাবার, তার খাবারের রুটিন ঠিক নেই, সে ঠিকঠাকভাবে খায় না। এই যে খায় না, তার ফলে কী হলো? তার জীবনটা পতনের দিকে গেল। কোন দিকে পতনটা হলো? গ্যাস্ট্রিকের হয়তো সমস্যা বেরোবে, পেটের ইয়ে হবে, বিভিন্ন রকম তখন সমস্যা দেখা দেবে। তাহলে কারণটা তো আমিই সৃষ্টি করেছিলাম।
তাই না? তাহলে এটাও তো এক প্রকারভাবে একটা পাপ। কেন না, এটাও তো আমার পতন আনলো, পতিত হলাম। কিন্তু এটাকে আমরা পাপ বলে থাকি? দেখবেন তো জীবনে পাপ বলি না। তার কারণ আমি পাপ মানে একটা আলাদা কিছু আমার মাইন্ডসেট আমি করে নিয়েছি। এই কারণেই Thakur এইবারে তো জোর দিয়েছেন প্রত্যেকটা জিনিসের উপরেই। Thakur বলছেন প্রত্যেকটা জিনিসকেই তার গভীরে গিয়ে দেখতে হয়, বিশেষ করে তার শব্দের যে তাৎপর্যটা কোথায়, জীবনে তা কিভাবে যে ইউটিলাইজ আমি করব, সেইভাবে ব্যাপারটাকে বুঝতে হয়। যে কথাটা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবও বলেন, তাই না? তাই এই যে দীক্ষা, দীক্ষা এই কারণেই আমাদের প্রতি প্রত্যেকেরই এটা নেওয়া প্রয়োজন, নিয়ে করতে হবে। তার কারণ Thakur বলছেন করাই পাওয়ার জননী, তাই না? যেমন শুধু কি দীক্ষা, মানুষ যখন দীক্ষা নেওয়ার পরে যখন সেই বলতে পারেন সার জিনিসটা যখন আস্তে আস্তে বুঝতে পারে না, তারপর যে আরও কত ধাপ আছে, তখন সে নিজের আগ্রহী নিয়ে নেবে। যেমন স্বস্ত্যয়নী, যেমন আমরা শুনেছি স্বস্ত্যয়নী দেখবেন অনেকেই আমরা নিই, যারা যারা সেরকমইতে আমরা ইয়ে করে থাকি। আবার যেমন দেখবেন শ্রী Thakur নিজে একদিন বলছেন তার জীবনে যে দীক্ষার যে ইয়ে হয়েছিল, যেমন এই যে ভজন দীক্ষা, ভজন দীক্ষা একটা এমনই জিনিস যেখানে যেমন শ্রী Thakur তার নিজ জীবনের কথা বলছেন যে ভজন কাকে বলে আমি জানতাম না। যখন পৈতা হয়, Thakur বলছেন তার জীবনের ঘটনা, যখন পৈতা হয় গেরুয়া কাপড় পরে আমি তখন ঘুমিয়ে আছি, তখন আমি স্বপ্ন দেখছি কি না হুজুর মহারাজ আদর করে উঠিয়ে বসালেন আর দুই দিকে বালিশ দিয়ে বসিয়ে দিলেন। এমনকি তাকে যে আমি আগে দেখেছি তাও না, তাকে আমি আগে দেখিনি, ফটোটা শুধু দেখেছিলাম। তিনি তখন কি করলেন, আমার হাতটা ঠিক করে দিলেন। Thakur বলছেন স্বপ্নের জিনিসটা Thakur দেখেছিলেন, তারপরে বলে দিলেন কি না দক্ষিণ দিকের শব্দ খোঁজ করো, ভজনের পুরো প্রসেসটা পদ্ধতিটা জানিয়ে দিলেন Thakur বলছেন। আর ওইভাবে অনেক সময় দিয়ে আমি বসে থাকলাম, তখনই শব্দ ও দর্শন আসতে লাগলো। আগেও কত রকমারই এসেছে। তারপর Thakur বলছেন যে হুজুর মহারাজ স্বপ্নে ভজনের অঙ্গুলি সমাবেশ যা দেখিয়েছিলেন তা সাধারণ রকম থেকে একটু আলাদা। তখন Thakur বলছেন আমি মাকে বললাম, মা কিছু কিন্তু ভাঙলেন না। এক সময় হুজুর মহারাজকে দুঃখের কথা জানিয়ে মা চিঠি দিয়েছিলেন। তিনি লিখেছিলেন, দুঃখ করো না, তোমার দুঃখ থাকবে না, দয়াল আসবেন তোমার কাছে। এর অনেক পর কি না সরকার সাহেবের নির্দেশ মতো, Thakur বলছেন যে এর অনেক পর সরকার সাহেবের নির্দেশ মতো মা যখন আমাকে সাধনার যে বলতে পারেন বিভিন্ন যে পদ্ধতিগুলো হয়ে থাকে না Thakur, সেই যে সাধন জগতের যে কথা Thakur বলছেন, সেই সাধনের পথ যখন বলে দিলেন, তখন আমি মাকে বলি যে আমি তো সব জানি। অর্থাৎ যে কথাগুলি ঠাকুরের মা যে Thakur বললেন, Thakur দিয়ে বলছেন যে মা এগুলো তো আমি জানি।
তাহলে দেখেন কি যে জিনিস, এই যে দীক্ষা, সেই তো করারই ব্যাপার হলো। ঠাকুরও কি সেই জায়গা থেকে কি হয়েছেন, তিনি নিজেও এবারে এসে তা করেছেন, তাই না? তিনিও কিন্তু সেই জায়গা থেকে কিন্তু বাদ পড়েননি। যে কথা পরম পূজ্যপাদ শ্রী আচার্য দেখবেন বলেন যে তাকেও করতে হয়েছে। তার কারণ নররূপে যখন লীলা তিনি করেছেন, তিনিও এই জিনিস থেকে রেহাই পেতে পারেননি। তার কারণ এই যে বিধির যে বিধান, এই বিধান তারই দেওয়া, তাই তিনি এটাকে উল্লঙ্ঘন করবেন কিভাবে? তাই তিনি সেটা পারেন না, তাই তাকেও করেই দেখাতে হয়েছে। তাহলে তিনি যখন করছেন, আমি কে যে আমি না করে ফলের আশা করব, তাই না? এই কারণে আমাদের এগুলি জানা দরকার।
আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবে চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলের। আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন, আশা করি আপনাদের দারুণ লাগবে। তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপরে, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg. আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন। এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন।
তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতরে শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্ট লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।